পছন্দ হয়েছে?
হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে মেকআপ শিখবো, তো ফাইনালি আজকে ভর্তি হয়ে গেলাম। তো আজকে স্যার পার্টি মেকআপ লুক কেমন হয় সেটাই আমাদের প্রথম দিনে শেখাচ্ছিল আর দেখিয়ে দিল যে কেমনভাবে পার্টি মেকআপ লুক সাজাতে হয়। তো মেয়েটাকে দেখতে খুব সুন্দরই লাগছিল। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো আমাদের এই মেকআপ আর্টিস্ট স্যার খুবই ভালো আর খুব হাতে ধরে ভালো করে মেকআপ শিখিয়ে দেয়। তো আমার এই স্যারটার সাথে পরিচয় হয়েছিল ফেসবুকে। তো আমি ভাবছিলাম যে অনেক দিন ধরেই যে মেকআপ শিখতে যাব, কিন্তু হয়ে উঠছিল না। আর তোমরা তো সবাই জানো আমার ছোট একটা বেবি আছে। তো ফাইনালি কোনো কিছু না ভেবেই আজকে চলে গেলাম, ভর্তি হয়ে গেলাম। আর তোমরা যদি কেউ বহরমপুরের শিখতে চাও অবশ্যই এই স্যারটার সাথে যোগাযোগ করবে, খুবই ভালো শেখান। স্যারের নাম পাপ্পু হালদার, খুব ভালো মেকআপ আর্টিস্ট। আর স্যারটা খুবই ভালো আর খুব নাম করা। তো অনেক দূর দূর থেকে অনেকেই শিখতে আসে। তো তোমরা যদি শিখতে চাও চাও অবশ্যই কন্ট্যাক্ট করবে, আমি কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই কমেন্টের নিচে দিয়ে দেবো।
এই ব্লাশারটা খুব ভালো। হাসো।
আর পুচুকে ওখানে নিয়ে গিয়েছিলাম, তো ও তো খুব দুষ্টু আর খুব জ্বালাচ্ছিল আমাকে। তো কিছু করার নেই, আমি তো এটা শিখবো বলেইছি, আর শেখার তো কোনো বয়স থাকে না, তাই মেয়েকে নিয়েই চলে গেলাম শিখতে। আর বাড়িতেও ওকে দেখার মতো কেউ নেই, আর আমাকে ছাড়া ও থাকতেও চায় না, সেই জন্য ওকে নিয়েই চলে গেলাম।
ঠান্ডা হলে দেখেছি ভটভট করছে।
হুম।
নোজ কন্ট্রোল কোথা থেকে করবো? এই আইব্রো যেখানে ড্র করেছি এখান থেকে, একদম এখান থেকে, এখানে ছেড়ে অনেকে করে, এখান থেকে করে, এটা ভালো লাগে না দেখতে।
হুম।
হ্যাঁ, এভাবে করবো, দেখো এরকম, ঠিক আছে?
হুম। হুম।
ঠিক আছে।
তো যাই হোক, এখন আমি শিখছি আর ভবিষ্যতে আমিও শেখাবো, এই টার্গেট নিয়েই ভর্তি হয়েছি। তো অবশ্যই শিখতে পারবো আর শেখাতেও পারবো। তো আমার মতো যারা আছো বিবাহিত এবং বাচ্চা আছে এবং বাচ্চা নিয়ে শিখতে পারছো না বা কোনো কাজ করতে পারছো না, এরকম ভেবে বাড়িতে বসে থেকে কোনো লাভ নেই। বাচ্চা আছে তো কী হয়েছে, কেউ যদি দেখারও না থাকে তবে ওকে নিয়েই শিখবে। আর আমিও বেবি নিয়ে যেতে খুবই ইতস্তত বোধ করছিলাম, কেননা বাচ্চা নিয়ে যাব সবাই কি বলবে কি ভাববে। তো স্যারকে বললাম, স্যার আমি বাচ্চা নিয়ে যাব তো সবাই কি ভাববে। দিয়ে স্যার একটা কথাই বললো যে তুমি যদি শিখতে চাও বাচ্চা থাকুক বা যেই থাকুক না কেন, কে কী ভাবলো তোমার দেখে লাভ নেই।
ভাইলাইটার খুব ভালো, পাঁচশো টাকার মতো, ছশো টাকা দাম, খুব।
খুব ভালো।
তো যাই হোক, আমি ভেবেছিলাম ওখানে কে কেমন হবে না হবে ঠিক নেই, তো দেখলাম গিয়ে যে সবাই ভালো আর সবাই সবাইকে হেল্প করে, তো খুবই ভালো লাগলো। তো ছোটোবেলা থেকে অনেক কিছুই করব বা অনেক কিছু করার মানসিকতাও ছিল, কিন্তু হয়ে ওঠেনি। তো এবার ভেবেছি যে এটাই আমি শিখবো, মেকআপ আর্টিস্ট হব একদিন না একদিন। তো কেউ রাজি ছিল না, একমাত্র হাজব্যান্ড রাজি ছিল, সেই জন্যই ওর কথা শুনেই। তো যাই হোক, হাজব্যান্ডের কথা শুনেই আর হাজব্যান্ডের ওপর নির্ভর করেই চলে গেলাম। তো স্যার যেই প্রোডাক্টগুলো দিয়ে মেকআপ শেখাচ্ছিল, মানে প্রচুর দামি, এক একটা প্রোডাক্টের দামই সাতশো টাকা, দেড় হাজার টাকা, আবার সাত হাজার টাকা, মানে অনেক প্রচুর প্রচুর দামি প্রোডাক্ট ছিল। আর অত দাম দামি প্রোডাক্ট ছিল বলেই মানে পুরো লুকটাই পুরো চেঞ্জ হয়ে যাচ্ছিলো। তো খুবই সুন্দর। আর যতই দামি প্রোডাক্ট ব্যবহার করা হবে না কেন মেকআপের ক্ষেত্রে, ততই ভালো হবে, মানে জিনিসটা বেশি সৌন্দর্য লাগবে। আর কম জিনিসের সেরকম যেরকম দামের জিনিস ব্যবহার করবে সেরকমই হবে। তো যাই হোক, খুবই সুন্দর।
সুইস বিউটি নিতে পারো,
কিসের?
এটা বেশি দাম, তোমরা মিস ক্লিয়ারটা নিতে পারো।
এটার দাম কত?
এটা বোধহয় পাঁচশো টাকা বোধহয়।
ঠিক আছে, লিখে নে লিখে নে লিখে নে।
মিডিলটা দুই পার্সেন্টটা বেশি দেবে। আর সবসময় ল্যাস লাগানোর আগে এরকম ভাবে একটু জিগজ্যাগ করে নেবে, হ্যাঁ
হুম।
ঠিক আছে, ডাইরেক্টলি লাগাবে না, একটু নরম করে নেবে, এরকমভাবে জিগজ্যাগ করে নেবে, তাহলে ল্যাসটা সুন্দরভাবে বসবে, Long lasting.
কিসের নেবো?
PSC নিতে পারো, যদি দাম বেশি নিতে চাও তাহলে পিএসসির খুব ভালো ল্যাস গ্লু, এবং যদি তুমি কম বাজেটের মধ্যে নিতে চাও মিস ক্লিয়ার নিতে পারো, সুইস বিউটি নিতে পারো।
হুম। মিস ক্লিয়ার আর কি? এটা এটা কিসের?
কোনটা? এটা পিএসসি।
পিএসসি। পিএসসিটা পিএসসির আইলেস আঠা যেটাকে বলছে, গ্লু, ওটাকে বলে আইলেস গ্লু।
তো আইল্যাশটা আমরা অনেকেই ভুলভালভাবে লাগাতাম, সেই জন্য উঠে চলে আসতো, মানে আঠা ঠিকভাবে লেগে থাকতো না। তো স্যার ভালোভাবে বুঝিয়ে দিল, মানে সেটা দুই কর্নারে কোনার দিকটা কেটে নিয়ে তারপর মিডিল সাইড দিয়ে লাগাতে হবে। তো এগুলো তো আমরা কোনো দিনই করিনি, তো পুরোটা নিয়েই লাগিয়ে দিতাম। তো দেখতাম যে উঠে চলে আসছে, পুজোতে ঘুরতে বেরোতাম তো দেখতাম উঠে চলে এসেছে, তো খুব খারাপ লাগতো। এখন বুঝতে পারলাম। আর আমি তো একদমই লিকুইড মানে লিপস্টিক পরা একদমই ঠিকঠাকভাবে পারি না, এদিক ওদিক মানে ছড়িয়ে যায়, হ্যাঁ ঠিকভাবে হয় না। তো স্যার যেভাবে মানে লিপস্টিকটা ঠোঁটে লাগিয়ে দিচ্ছিলো, বা খুব সুন্দর, মানে অ্যাকচুয়ালি স্যার খুব ভালো শেখায়, খুব ভালোভাবে বুঝিয়ে দিচ্ছিলো।
আর আমাদের শয়তানটা বসে আছে ওখানে আর খুব চিৎকার করছে, মানে মান সম্মান আমার কোথাও রাখবে না, ঠিক আছে? যেখানে ওকে নিয়ে যাওয়া হবে সেখানেই আমার মান সম্মান চলে যাবে, কিছু করার নেই। আর কিছু তো করার নেই, যেটা শিখবো ভাবছি সেটা তো শিখতেই হবে। আর ও তো বাচ্চা, জ্বালাবেই, কিছু করার নেই। তো পার্টি মেকআপ লুক একদম রেডি হয়ে এসেছে, রেডি হওয়ার মধ্যে তো খুব খুব সুন্দর লাগছে। আর আমার তো খুব ইচ্ছে আছে স্যারের কাছে একবার না একবার সাজবই, তো যাই হোক স্যারের কাছে একবার আমি সাজবই, আর সেই ভিডিওটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, সামনেই আমার বিবাহ বার্ষিকী বারোই মার্চ, তাই না?
হ্যাঁ।
তো বারোই মার্চ আমার বিবাহ বার্ষিকী, তো স্যারের কাছে সাজবো। তো ফাইনালি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর পার্টি মেকআপ লুক একদম রেডি, আর খুব ভালোভাবে শিখে গেলাম, মনে হচ্ছে যে আজই আমি মানে কারোর ওপর অ্যাপ্লাই করি। তো যাই হোক, এখন তো আর হবে না। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো। তো দেখা হচ্ছে পরের ব্লগে।